ফাইনালি আমাদের পটলের ভাজা রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পটলের ভাজা রান্না রেসিপি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কিভাবে আমি পটলের ভাজা রান্না করব অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা কিছু পরিমাণ পটল নিয়েছি, এখন এটাকে আমি কেটে নিব। এই যে পটল আমরা কেটে নিয়েছি, কেটে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। আমরা সাথে নিয়েছি আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপর অল্প পরিমাণ তেল নিয়েছি। এখন এটাকে যে আছে আমরা মিক্স করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমরা 1 চামচের পরিমাণ মরিচের গুঁড়া নিয়েছি। তারপর আমরা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া 1.5 চামচের পরিমাণ নিয়েছি বন্ধুরা। তারপর আমরা লবণ নিয়েছি, 1 চামচের পরিমাণ লবণ নিয়েছি। এখন এগুলাকে আমরা একটু মিক্স করে নিব। বন্ধুরা, মশলাটা ধরার জন্য আমরা অল্প পরিমাণে এখানে রাঁধুনি কোম্পানির সরিষা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা একটু সুন্দরভাবে যাচ্ছে বন্ধুরা আমরা এখন মেখে নিব। বন্ধুরা, আমাদের মিক্সচার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তেল গরম করে এটাকে তেলে ছেড়ে দিব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা প্যান নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, আমরা এখন একটু অপেক্ষা করব আমাদের সয়াবিন তেলটা যেন একটু গরম হয়ে যায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের সয়াবিন তেল একটু গরম হয়ে গেছে। এখন আমরা এই যে পটল আমরা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা রান্না হওয়ার জন্য আমরা 15 মিনিট সময় নিব আর আমরা চুলার হিটটা একটু কমাই দিচ্ছি। বন্ধুরা, এখন আমি একটু ঢাকনাটা খুলে আমরা এখন চেক করব ভাজাটা কতদূর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন ভাজাকে নাড়াচাড়া করব, আমরা সাইড চেঞ্জ করে দিব। এই যে প্রত্যেকটা ভাজাকে আমরা যে আছে এভাবে করে একটু ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, আমরা এখন আবার ঢাকনা লাগিয়ে দিব অল্প কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আবার আমরা একটু নাড়াচাড়া করে দিব। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর কালার চলে আসছে।
বন্ধুরা, আমরা আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, কতদূর রান্না হয়েছে আমরা একটু চেক করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের পটল ভাজা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আর একটু নাড়াচাড়া করব, কিছুক্ষণের মধ্যে আমাদের potol vaja রান্না কমপ্লিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বন্ধুরা, potol vaja রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা প্লেটে তুলে নিব। এই যেখানে দেখতে পাচ্ছেন, আর বেশি রাখা যাবে না, বেশি রাখলে পুড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি আমাদের পটলের ভাজা রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।